মেঘলা দিনের শেষে রোদ হঠাৎ করে লুকিয়ে গিয়েছিল। আকাশে কালো মেঘ জমা হচ্ছিল, যেন কোন অশুভ সংকেত দিচ্ছিল। সায়মা তার ছোট্ট ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়েছিল, হাতে এক অদ্ভুত প্যাকেট। প্যাকেটটির উপর কোনো ঠিকানা লেখা ছিল না, শুধু তার নামটি লাল কালিতে লেখা, সায়মা। সায়মার হৃদয়ে এক অজানা শিহরণ বয়ে গেল। কে এই প্যাকেটটা দিয়েছে? সে কাউকে তো কিছু অর্ডার দেয়নি। প্যাকেটটি হাতে নিয়ে সে ভিতরে ঢুকল। টেবিলের উপর রেখে সতর্কভাবে খুলতে লাগল। ভিতরে ছিল একটি লাল ওড়না। ওড়নাটি দেখতে অসাধারণ, গা লাল রং, নকশাখচিত কিনারা, আর এক অদ্ভুত সুগন্ধ যা সায়মাকে মুহূর্তেই মোহিত করে ফেলল। সায়মা ওড়নাটি হাতে নিয়ে আয়নায় দাঁড়াল, নিজের কাঁধে জড়িয়ে নিল। ওড়নাটি পরমুহূর্তেই যেন তার গায়ে লেগে গেল, ঠিক যেন এটি তার জন্যই তৈরি করা হয়েছে। কিন্তু তখনই সে অনুভব করল, ওড়নাটি শুধু একটি কাপড় নয়, এতে কোন রহস্য লুকিয়ে আছে। হঠাৎ করে তার পেছনে দরজাটা ধরাস করে বন্ধ হয়ে গেল। সায়মা ফিরে তাকাতেই দেখল কেউ নেই, কিন্তু দরজাটা তো সে খুলেই রেখেছিল। তারপরই সে শুনতে পেল কারো গুনগুন করে গান গাওয়ার আওয়াজ। লাল ওরনা পরো না গো, লাল ওরনা পরো না, এই ওরনা পরলে তুমি আর ফিরে আসতে পারবে না। সায়মার গা শিউরে উঠল। গানটা কোথা থেকে আসছে? সে বারান্দায় তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। তখনই তার ফোন বেজে উঠল। অজানা নম্বর। হ্যালো। সায়মা ভয়ে কাঁপতে কাঁপতে ফোনটা ধরল। ওড়নাটি খুলে ফেল। ফোনের ওপাশ থেকে এক কর্কশ কণ্ঠ বলল, না হলে তুমি বিপদে পড়বে। লাইন কেটে গেল। সায়মা ফোনটা নামিয়ে রেখে আবার ওড়নার দিকে তাকাল। ওড়নাটি এখন আর শুধু একটি কাপড় নয়, এটা যেন কোন জীবন্ত সত্তা যে তাকে গ্রাস করতে চাইছে। সায়মা ওড়নাটি খুলে ফেলার চেষ্টা করল, কিন্তু এটি তার গায়ে আটকে গিয়েছিল, যেন কেউ তাকে জড়িয়ে ধরে আছে। সে আতঙ্কিত হয়ে উঠল। ঠিক তখনই তার মনে পড়ল, এই ওড়নাটির কথা সে আগেও শুনেছে। তার দাদি মারা যাওয়ার আগে তাকে একটি গল্প শুনিয়েছিলেন। একসময় এই গ্রামে এক যুবতী মেয়ে ছিল, নাম রুবি। সে খুব সুন্দর ছিল আর সবাই তাকে ভালোবাসত। কিন্তু একদিন সে একটি লাল ওড়না পেয়েছিল, যেটি পরার পরই সে অদৃশ্য হয়ে গিয়েছিল।
লোকেরা বলতো, ওড়নাটি আসলে এক ভূতের বস্ত্র, যে মেয়েদের আত্মাহরণ করে। সায়মা কাঁপতে লাগল। কি হবে তার? সে কি রুবির মতোই অদৃশ্য হয়ে যাবে? হঠাৎ তার ফোনে একটি মেসেজ এল, ওড়নাটি তোমাকে পেয়েছে, এখন শুধু সময়ের ব্যাপার। সায়মা বুঝতে পারল, সে এক ভয়ঙ্কর খেলার অংশ হয়ে গিয়েছে। কিন্তু কে এই খেলার মালিক? সায়মা স্থির করল, এই রহস্যের সমাধান করতে হবে। সে ইন্টারনেটে খুঁজতে লাগল লাল ওরনা সম্পর্কে। কিছু পুরনো সংবাদ পেল। 1985 সালে এক তরুণী রুবি বেগম রহস্যজনকভাবে নিখোঁজ হয়। তার বাড়িতে একটি লাল ওড়না পাওয়া যায়, যা পরে অদৃশ্য হয়ে যায়। সায়মা বুঝতে পারল, এই ওড়নাটি সেই একই ওড়না। কিন্তু কিভাবে এটা তার হাতে এলো? সে স্থির করল, গ্রামে যাবে, যেখানে রুবি নিখোঁজ হয়েছিল। হয়তো সেখানে কিছু ক্লু পাবে। পরের দিন সকালে সে ট্রেনে করে গ্রামের দিকে রওনা দিল। পথে এক যাত্রী তাকে জিজ্ঞাসা করল, তুমি কি এই লাল ওড়নার খোঁজে যাচ্ছ? সায়মা অবাক হয়ে তাকাল। আপনি কিভাবে জানলেন? যাত্রীটি গম্ভীর হয়ে বলল, কারণ এই ওড়না অনেককে মেরেছে। তুমিও হয়তো তার পরবর্তী শিকার। গ্রামে পৌঁছেই সায়মা অনুভব করল, এখানে সবাই তাকে সন্দেহের চোখে দেখছে। সে রুবির বাড়ির সন্ধান করতে লাগল। এক বৃদ্ধা তাকে বলল, বাচ্চা, ওই বাড়িতে যেও না, সেখানে আজও রুবির আত্মা ঘুরে বেড়ায়। কিন্তু সায়মার কোনো উপায় নেই। সে বাড়িতে ঢুকতেই দেখল, দেয়ালে রুবির ছবি, তার গলায় সেই একই লাল ওড়না। হঠাৎ সে শুনতে পেল কারো কান্নার আওয়াজ। পেছনে ফিরতেই দেখল এক মেয়ে দাঁড়িয়ে, সে রুবি। তুমি তুমি রুবি? সায়মা ভয়ে পিছিয়ে গেল। রুবি চোখে অশ্রু নিয়ে বলল, ওড়নাটি খুলে ফেলো, না হলে তুমিও আমার মতো হয়ে যাবে। এটা এক অভিশাপ। রুবি জানাল, অনেক বছর আগে এক জাদুকর এই ওড়নাটি তৈরি করেছিল। এটি পরা মেয়েরা তার আত্মার অংশ হয়ে যায়। সায়মা যদি ওড়নাটি না খোলে, তাহলে সে চিরতরে অদৃশ্য হয়ে যাবে। কিন্তু কিভাবে খুলবে? রুবি বলল, শুধু প্রকৃত ভালোবাসাই এই অভিশাপ ভাঙতে পারে। ঠিক তখনই সায়মার প্রেমিক আদনান সেখানে এসে হাজির। সেসব শুনে সায়মাকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে বাঁচাবো, যেভাবেই হোক।
আদনান ও সায়মা মিলে ওড়নাটি খোলার চেষ্টা করল, কিন্তু ওড়নাটি আরও শক্ত হয়ে সায়মাকে জড়িয়ে ধরল। শেষ মুহূর্তে আদনান সায়মার হাত ধরে বলল, আমি তোমাকে ভালোবাসি। এই কথার পরই ওড়নাটি আলো হয়ে উবে গেল। রুবির আত্মাও শান্তি পেল। সায়মা ও আদনান বুঝতে পারল, শুধু ভালোবাসাই অন্ধকারকে জয় করতে পারে। সকালের রোদে সায়মা ও আদনান গ্রাম ছেড়ে চলে এল। লাল ওড়নার অভিশাপ ভেঙে গিয়েছিল, কিন্তু তারা জানত এই পৃথিবীতে আরও অনেক রহস্য আছে যার সমাধান এখনও বাকি।